RG Kar প্রসঙ্গে কাকলি ঘোষ দস্তিদারের মন্তব্য নিয়ে নালিশ। আইএমএ কে চিঠি ইন্ডিয়ান সাইকিয়াট্রিক সোসাইটির রাজ্য শাখার। এবিপি আনন্দের যুক্তিতর্ক অনুষ্ঠানে করা তৃণমূল সাংসদের মন্তব্য নিয়ে অভিযোগ। কাকলি ঘোষ দস্তিদারের মন্তব্য রুচিবিরুদ্ধ, অসম্মানজনক এবং নিন্দনীয়। এই মন্তব্য মহিলা চিকিৎসকদের যোগ্যতা, কঠিন পরিশ্রম এবং তাদের পেশা দায়বদ্ধতাকে প্রশ্নের মুখে দাঁড় করিয়েছে। চিকিৎসকদের কাছে ক্ষমা চাওয়া উচিত কাকলির। আইএমএ থেকে বহিষ্কার করা হোক কাকলি ঘোষ দস্তিদারকে। আইএমএ সভাপতিকে চিঠি ইন্ডিয়ান সাইকিয়াট্রিক সোসাইটির রাজ্য শাখার।
কেউ রাত্রিরে কাজ করতে করতে বিছানা নেই বলে মাটিতে শুয়ে পড়ছে, এটা ডাক্তাররা ছাড়া আর কেউ কিন্তু করে না। সেটা হচ্ছে আমি পাশ করার পঁচিশ বছর পরে। কিন্তু তখনও কিন্তু আমি সেদিনও বলেছি যে ছাত্রীদেরকে কোলে বসিয়ে পরীক্ষা নেওয়ার একটা চল শুরু হয়েছিল, যারা আমি তীব্র নিন্দা করি, ঘৃণা করি। আমার ছেলেরা নিন্দা করেছে বলে তাদের কম নম্বর দেওয়া হয়েছে, তারা কিন্তু আজকে প্রথিতযশা চিকিৎসক এখানেই। কিন্তু সেই যে কোলে বসে পরীক্ষা নেওয়াটা এই জায়গায় এসে দাঁড়াবে যে উৎকোচ নিয়ে পরীক্ষায় পাশ করানো হবে বা কারোর থিসিস আটকে রাখা হবে যদি সে মুখ খুলতে সাহস দেখায়, এতটা আমি ভাবতে পারিনি। কিন্তু এখন সেটা হয়তো হচ্ছে। ওই যে পুরনো ঘটনাটা, যখন বলা হতো এটা করো তাহলে নম্বর দেবো, নালে পাশ করাবো না, ও তুমি তো তো অমুকের ছেলে, তার মানে তিনি তো আবার কালীঘাটে যান, তাহলে তোমার তো নম্বর একটু কম হবে, এইসব কথা তাদের শুনতে হয়েছে। সেই জায়গাটার অবনতি ঘটতে ঘটতে এই জায়গাটায় এসছে।
গত তেরো বছর তো এই রাজ্যে তৃণমূল কংগ্রেসের সরকার। আজকে আরজিকরের মধ্যে যদি ডাক্তারদের ভগবানের কথা বলা হচ্ছে, ভগবানের সমান দেখা হচ্ছে, দেখা হয়ও, কোনো শয়তান তাকে খুন করে, চেয়ারের কথা বলা হচ্ছে, যদি আরজিকরের সেই চেয়ার সন্দীপ ঘোষের থেকে এখনও আজও তাকে কোনো সাসপেনশনের মুখোমুখি হতে হয়নি, অথচ তার সময় কাকলিদি নিজেই বলছেন উৎকোচ এবং অর্থনৈতিক বিনিময়। এর আগে আমার সব উচ্চারণ করতেও দ্বিধা হচ্ছে, কোলে বসিয়ে পরীক্ষা টরীক্ষা, সেইটা অর্থনৈতিক বিনিময়ের চেহারা যদি নেয়, গত তেরো বছরে সংস্কারমূলক কাজ কি হয়েছে এ প্রশ্ন তো উঠবে।
ইন্ডিয়ান সাইকিয়াট্রিক সোসাইটির রাজ্য শাখার সভাপতি কি জানাচ্ছেন এ বিষয় শোনাবো।
যোগটা এই ডক্টর কমিউনিটি একটা কার্টসি তো মেনটেন করতে হবে। উনি যেটা বলেছেন সেটা কার্টসি বিরোধী হয়েছে একটু। পরীক্ষার হলে পাশ করার জন্য কোনো টিচারকে কোনো মেয়ে তার কোলে বসবে এই ধরনের কথাবার্তা না বললেই ভালো। ভদ্রতা ভদ্রতার ব্যাপার আছে তো। উনি বলেছেন না আগের দিনে পরীক্ষার্থীরা অনেক সময় আপনার এক্সামিনারদের কোলে বসে মহিলা মহিলারাই পুরো মহিলা কমিউনিটিকে ইনসাল্ট করে এটা একটা। আগের দিনের পরীক্ষায় যদি কোনো ভুল গলত থাকে সেটা লিগালি যা করার উনি করতে পারেন, কিন্তু সেটাতে কোলে বসে বলা মহিলা পুরো মহিলা সমাজকে ইনসাল্ট করে না, এটাই আমাদের মনে হয়।